আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। আজকে রবিবার সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, তেইশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, তেরোই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো আপনারা যে যেখানে দেখছেন নিজ জেলাগুলো কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা একুশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা আর পনেরো মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আটান্ন মিনিটে এবং শেষ হবে এগারোটা একান্ন মিনিটে। ফজরের নামাজের রক্ত আজকে শুরু হবে চারটা তিরিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা দুই মিনিটে এবং শেষ হবে চারটা পঁচিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছাব্বিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা ষোলো মিনিটে, মাগরিবের নামাজের রক্ত আজকে শেষ হবে সাতটা তিরিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা একত্রিশ মিনিটে, এশার নামাজের ওয়াক্ত শেষ হবে চারটা চব্বিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সমূহ হলো তিনটার সময়, সকালে পাঁচটা একচল্লিশ থেকে পাঁচটা চুয়ান্ন পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়ান্ন থেকে এগারোটা উনষাট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঞ্চান্ন থেকে এগারোটা ছয়টা এগারো পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা বারো মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা একচল্লিশ মিনিটে। এগুলো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এবং ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।